আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আমরা তথ্য উপাত্ত অর্থাৎ অধ্যায় এগারো এর অনুশীলনী এগারো নিয়ে আলোচনা করছি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পাইচিত্র। অর্থাৎ একটি পাইচিত্র কিভাবে অঙ্কন করব সেই বিষয়টি আমরা দেখব। তো এখানে দেখো একটি গ্রাফ, এখানে একটি ছক দেওয়া আছে, রান সংগ্রহ, অর্থাৎ এক রান করে বিভিন্ন প্রকারের সংগৃহীত রান হচ্ছে এক রান করে ছেষট্টি, দুই রান করে পঞ্চাশ, তিন রান করে ছত্রিশ, চার রান করে আটচল্লিশ, ছয় রান করে হয়েছে তিরিশ রান এবং অতিরিক্ত রান হয়েছে দশ। এই মোট রান সংখ্যা হচ্ছে দুইশো চল্লিশ। এটিকে আমরা পাইচিত্রের মাধ্যমে দেখাবো। তো সেই পাইচিত্রের মাধ্যমে দেখানোর জন্য আমাদের যে গোল একটি বৃত্ত থাকে, এই যে এটা কি বলা হচ্ছে পাইচিত্র। তো এই পাইচিত্র বোঝানোর জন্য একটি বৃত্তের পরিধি আমরা জানি তিনশো ষাট ডিগ্রি। দেখো লেখাও আছে তাই যে আমরা জানি একটি বৃত্তের পরিধি তিনশো ষাট ডিগ্রি। তাহলে এইটি যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণের পাইচিত্র অঙ্কন করতে হবে। তো সেটি করার জন্য সামান্য একটু অঙ্ক করতে হবে। সেটা হচ্ছে মোট আমরা রান পেয়েছি কত, দুইশো চল্লিশ। এই দুইশো চল্লিশ রানের জন্য আমাদের বৃত্ত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। দুইশো চল্লিশ রানের জন্য অঙ্কন করতে হবে তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমাকে কি করতে হবে, এক রানের জন্য কত ডিগ্রি হবে, তাহলে তিনশো ষাট ভাগ দুশো চল্লিশ, আবার ছেষট্টি, প্রথমে দুই এক রান করে পাইছি ছেষট্টি রান, তো ছেষট্টির জন্য তাহলে ছেষট্টি গুণ তিনশো ষাট ভাগ দুইশো চল্লিশ, এই কাটাকাটি করে আমরা পেয়েছি নিরানব্বই ডিগ্রি। অর্থাৎ এই যে এক রান করে হয়েছে কত, নিরানব্বই ডিগ্রি। এই নিরানব্বই ডিগ্রি কিভাবে অঙ্কন করব আমরা একটু পর দেখবো, আগে সবগুলো বের করে নিই। তারপর পঞ্চাশ রান করে পারলে পাবো আমরা ওই একই সূত্রে মান বসাবো পঁচাত্তর ডিগ্রি, ছত্রিশ রান করে হলে পাবে চুয়ান্ন ডিগ্রি, আটচল্লিশ করে বাহাত্তর ডিগ্রি, তিরিশ রান করে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং দশ রান করে হচ্ছে পনেরো ডিগ্রি। এই সবগুলো ডিগ্রি যোগ করলে কিন্তু হয়ে যাবে এক তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখন আসি অঙ্কন পদ্ধতি। তো প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে তোমরা একটি এরকম বৃত্ত অঙ্কন করে নিবা, অর্ধ চাঁদার চেয়ে একটু বড়। এরপর বাম সাইড অথবা ডান সাইড, তোমাদের যে এটা দেওয়া আছে এটা হচ্ছে ডান সাইডে আনুমানিক একটা সোজা টান নিয়ে নিবা, এরকম একটি সোজা টান নিয়ে নিবা। এখান থেকে এখন চাঁদা ধরে এখানে তোমার বের করতে হবে নিরানব্বই ডিগ্রি, অর্থাৎ চাঁদার এই প্রান্তে যেই চাঁদা, এরকম চাঁদার যেই শূন্যটা আছে, এই শূন্য থেকে এদিকে একটা দাগ আছে শূন্য ডিগ্রি, এই দাগে দাগে মিলে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর তুমি এদিক থেকে এক দুই করে যে ডিগ্রি দেওয়া আছে এই ডিগ্রি গণে নিরানব্বই ডিগ্রি যেখানে আছে সেখানে একটা ফুটা দিবে এবং সেখানে একটা এভাবে দাগ দিয়ে দেবা, ঠিক এই যে এই দাগের মতো, তাহলে এটা হয়ে যাবে নিরানব্বই ডিগ্রি। এরপর আবার চাঁদার যেই জিরো বিন্দু এবং শূন্য বিন্দু এখানে এই দিকে চাঁদাটা মিলে নিবা। নেওয়ার পর এদিকে কত ডিগ্রি হবে, এই যে পঁচাত্তর ডিগ্রি, দুই রানের পরের জন্য হবে পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই পঁচাত্তর ডিগ্রিটা এখানে তোমরা পঁচাত্তর ডিগ্রি অর্থাৎ এই শূন্য ডিগ্রি থেকে চাঁদার শূন্য ডিগ্রি থেকে গুনে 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 এদিকে পঁচাত্তর পর্যন্ত আসবে, যেখানে সেখানে ফোঁটাতে একটি টান দিবা। দেওয়ার পর আবার এটা দুই রানের হয়ে তিন রানের জন্য আবারও এখানে এই চাঁদার ঘরের এই শূন্যটা এখানে বসাতে হবে, এই বরাবর শূন্য দাগ বরাবর বসে নিয়ে এদিকে আবার চুয়ান্ন ডিগ্রি গুনে নিব। ঠিক এইভাবে যে দাগ দিব সেই দাগ থেকে আবার কিন্তু আমরা ওইটা চাঁদার যত ডিগ্রি লাগবে তত ডিগ্রি গুনে নেব। এইভাবে পরপর এই যে চাঁদার সাহায্যে আমরা এই পাইচিত্রগুলো অঙ্কন করে থাকি এবং এটি সর্বমোট হবে যে কোণগুলো হবে সবগুলো কোণের সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো পাইচিত্র কিভাবে অঙ্কন করতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।